বন্ধুরা, আজকে আমরা নতুন খেলা নিয়ে এসেছি একটা। খেলাটার নাম হলো হাতুড়ির বাড়ি। যে বোতলটা ফ্লিপ করতে না পারবে তার মাথায় একটা হাতুড়ির বাড়ি দেওয়া হবে। ঠিক আছে, আমরা এখন খেলাটা শুরু করছি, দেখতে থাকো।
তোমরা সবাই দেখতে থাকো।
দেখতে থাকো।
নাও শুরু করো, খেলা শুরু করো।
হাতুড়ির বাড়িটা কি আমারই কপালে জোটে?
হয়নি, রেডি হয়ে যাও, হাতুড়ির বাড়ি খাওয়ার জন্য রেডি হয়ে যাও। নে সরস্বতী মার, জোরে মার।
এবার আমি যদি আমি যদি না ফ্লিপ করতে পারি আমারও মাথায় মারবে।
এবার সরস্বতী খেলছে, সবাই দেখো।
বাপরে বাপ।
আরে ওর মাথায় বাড়ি
হে হয়েছে, ওর মার খাবে না।
No, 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 no.
ফেলে দিস.
চলে ছোট মামি, সাবা দিয়ে লাভ নেই, হাতুড়ির বাড়ি খাবা।
হবে না, হবে না, হাতুড়ি বাড়ি।
No, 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 no.
মামি মারো,
মারো মাথায়।
মাথা ভেঙে দাও মেরে। না না, হাতুড়ি দিয়ে মারো মাথায়। ঠিক আছে যাও, এবার মামি রেডি হও, যাও চলে যাও, পেছনে চলে যাও। এ ঝরা রেডি হয়েছে হাতুড়ি নিয়ে মারবে বলে, নাও নে মার।
আমার বৌদি মারা।
নে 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 নে, পরের জন পরের জন। এ সরস্বতী ভালো করে হাতুড়ি নে, ঝরার মাথা ফাটাতে হবে।
পাগল হয়ে গেল।
নে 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 নে, পরের জন পরের জন।
এবার আমি যদি ফ্লিপ না করতে পারি, এবার ফ্লিপ যদি আমি না
নাও লক্ষ্মী, হাতুড়ি হাতে নাও, ওর মাথা ফাটাতে হবে।
আমার আগে ভয়
মারো। না ছোট আমি হাতে নাও, হাতুড়িটা নাও।
হবে না, হবে না, হবে না।
যা যা,
এই সেজো মামির হাতে দিয়ে দাও, হাতুড়ি দিয়ে দাও।
ঝরার বউ রেডি হ।
ঠাকুর হোস হোস, ও ঠাকুর, ও ঠাকুর হোস।
এ কি বলে, নাও ওর মাথাটা ফাটিয়ে দাও। নে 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 নে,
এই এইবার
ওর হাতুড়ি নিয়ে ও মারবে বলে।
হয়নি হয়নি হয়নি।
এবার আমি
এইবার এই এই মাছটা তোর, ও তুই তো ছোট কাকার মাছটা হচ্ছে না, আমি হচ্ছিলাম।
এরমই হবে লাইনে।
নে ঝড়ের মাথা ফাটা।
ঝড়ার মাথা যা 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 যা, আমার বর্ডার বেঁচে নেই।
নে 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 নে
কত লাগেনি লাগেনি ও শোনা।
এবার আমি পারবো, মার খাবো।
মার আমার
মারো।
জোরে মারবি জোরে।
এই হতো না,
এই হাতে তালে দিবা তো, এই নাচতে হবে কাপড় তাপড়।
যখন আমি ওয়েট নাও
গাইজ যেন পারি পারি
হবে না, হবে না।
হবে না।
এবার তাগড়ি
নাও,
এইবার আমার হোস,
এরা হাততালি
পারবে না পারবে
মা কালী হোস।
হবে না, হবে না।
না পারবে না পারবে না পারবে না।
রেডি হয়ে গেল।
হয়নি, মারো, দুটো মারতে হবে, দুটো মারতে হবে, হাতে ধরেছে, দুটো মারতে হবে। নাও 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 নাও,
খেলে ফেলে।
নে মার। হয়নি হয়নি,
দেখ
নে নে পরের জন
এবার আমি বলবো
মার, ভোলার মাথায় মার।
আরে বাবু তো এরম পড়ো,
এবার তোরা কি মারবে?
আমার হবে, আমার হবে,
তোর হবে না।
আমার মেয়ে মারবি না, মারবো, কপাল সস্তা নাই।
আমার হবে।
মারবি দুবার, মারবি দুবার, মার মার, হয়নি, মার মার মার।
মারো মারো, ওর হাতুড়ির বাড়ি মারতে বাকি আছে। মাথায় মাথায়,
তোর সাথে গেম করছে।
এবার মা লক্ষ্মী আমি এই আমার মাথায় মারবি নে, আমার মাথায় আমার ব্যায়ামও আছে।
কিরা কাকিমা
মাথায় ব্যায়ামও আছে, ওর ব্যায়ামও সারিয়ে দিবে হাতুড়ির বাড়ি দিয়ে।
এই আমার মাথায় মারিনি, আমার মাথায় ব্যায়াম আছে, মাথা চুলকাই।
হবে না।
খেলবো না আমি।
এবার মার খাবে ঝড়া।
এবার মার খাচ্ছে ঝড়া।
ঝড়ার পাছাই মেরে পাছা লাল করে দেবো আজকে।
রেডি না বোতল ফেলা। Ready ready
Ready, one
না
ready, one two
set.
হবে না, ঝড়ার হবে না।
one two three.
এই সালা
পড়ে গেছে, দুই বাড়ি দুই বাড়ি দুই
এই পড়ে গেছে।
মাথায় মাথায় পাছায় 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 দাও পাছায়।
বাড়ি।
হাতুড়ি রেডি।
কেরা মারছে?
ঠাকুর হোস, ঠাকুর হোস।
লাল মাঠ ফুলতার পাগল বাড়ি। হয়ে গেছে, মার খাইনি,
হয়ে গেছে, হয়ে গেছে।
এ হলো কি করে ওর?
মার খাইনি আজকে।
এই বলছে হলো কি করে,
হ্যাঁ
এই না না হাতুড়ি এই আমি লক্ষ্মী মহাদেবের মেয়ে
এ ঝরা বলছে হলো কি করে,
তোর তোর আজকে সেরাম মারবো, আমার মাথায় ফুলে দিচ্ছি।
শান্তিপুরি, তাড়াতাড়ি
আমি খেলবো না, যে দাঁড়ায় থাকলাম।
হ্যাঁ
ওর মাথায় ব্যায়ামও করে দিচ্ছে মেরে।
হ্যাঁ
তোরা খুব মেরে দাও। এই মার মার, এই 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 মার, ঠেকাচ্ছে ঠেকাচ্ছে। হ্যাঁ আমার বেলা খুব মেরে দেবো, দেখ
নে হয়েছে, এবার আমার। এই আমার মারবি নে। হ্যাঁ, আমার মাথা ঘুরে বমি হয়।
খুব মেরেছে।
এ বমি হয়।
বমি হয়, গাও দিয়ে বের করতে হবে।
আমি মারবো দাও তো, আমার সত্যি সত্যি মাথা তুলে মারছি।
হ্যাঁ,
এবার আমি হাঁকবো।
No, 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 no.
না না, ঠেকাবি না, মারতে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে কিন্তু।
এবার
আমার এলি যাচ্ছে।
এই কি আসছে যে মার, আরে মার মার এই
হয়নি।
মার
তোর নাকে পুটা, তুই মারতে যাস লোকের।
দেরা,
হবে না, হবে না বলেছি।
এই আমার বড়রে মারিস নে।
মার মার মার, এই মার।
No, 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 no.
এবার তো আমার মারবে।
তুই রেডি কর মাথা।
এই হই মার মার,
এই পড়ছি না বোতল, কাউরির পড়িনি।
জোরে মারবি, জোরে মারবি লোককে কিন্তু আমার সেরম লেগেছে।
হাততালি হাততালি মার
একবার আমার পড়েছে, একবার সরের পড়েছে। বোতল ফিফটি মা লক্ষ্মীর
না না, শরৎ দুবার।
মার, মাথায় মার।
হাততালি।
No, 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 no.
এই বেড়া, এই মারবা, এই বেড়া।
ধার্মিক করবি ভিডিওটা।
ও এই সরো, মারি।
এবার কি
এই ঝরা কি করছে? ঝরার কি হইলো? এই ঝরার কি হইলো?
No, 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 no.
এ ধরা এরম বলে, এ ধরা, এ ধরা, এ জল দিতে ধরা, এ জল দিতে ধরা।
এই আমি বলবো এবার।
আমি মারবে এবার।
এই ঝরা তো পাগল হয়ে গেছে গা।
পারবি। হুম,
এই ওর চোখি ব্যায়াম হয়েছে, চোখি মার। দুবার মারবি, তিনবার মারবি।
No, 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 no.
এই মারবি না, যে পড়ি। এই মার সরল ভালো করে, এই পাগল বাড়ি ভালো করে মার যা। টেবিলই অজ্ঞান হয়ে গেল যা। এই
এই আমার আসতে করে মারবা।
এই সবারই মারছে, আমি কি এবার
হ্যাঁ ঝরা, এ ঝরা সবারই মারবে,
ধরা ধরা,
আসতে পারো, আমি তোমার বউ।
হ্যাঁ ঝরা, আর বোন বোন মারবে।
এবার ইচ্ছা করে মারবা, বেশি বার মারবা।
ঝরা সবারই মারবে।
হ্যাঁ ঝরা আর বোন মেরেছে, যা দুবার মেরেছে।
পারছি না।
আমাদের এই হাতুড়ি মারার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে কম করে জানাও। আর তোমরা তো কমেন্টে কেউ কিছু বলছোই না তোমরা কেমন ভিডিও দেখতে চাও, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, নাহলে আমরা বুঝবো কি করে তোমরা কি ভিডিও দেখতে চাচ্ছ আমাদের কাছ থেকে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। Bye bye.